চোখে অশ্রু আর এক বুক বেদনা নিয়ে নিহতদের বিদায় জানান স্বজনরা। লেবাননের সশস্ত্র গোষ্ঠী Hezbollah শুক্রবারের ইসরায়েলের হামলায় নিহতদের জানাজার আয়োজন করে। Hezbollah র সদস্যদের পাশাপাশি সাধারণ জনগণও এই জানাজায় অংশ নেন। এসবের মধ্যেই আবারও দক্ষিণ ও পূর্ব লেবাননে ইসরায়েলি বাহিনী ভয়াবহ বিমান হামলা চালায়। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ দক্ষিণ লেবাননে Hezbollah র প্রায় ১৮০টি লক্ষ্যবস্তুতে হামলা চালানোর দাবি করে। এর আগে ইসরায়েল কখনও লেবাননে এমন শক্তিশালী হামলা করেনি বলে জানা যায়। অন্যদিকে থেমে নেই Hezbollah ও। ইসরায়েলের উত্তরাঞ্চলে ৯০টির বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে লেবাননের এই সশস্ত্র গোষ্ঠী। Hezbollah ইসরায়েলের হামলার জবাব দিতে বড় মাপের হামলা করতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। পূর্ব সতর্কতা হিসেবে জনগণের চলাফেরায় নিষেধাজ্ঞা আরোপ করে বিবৃতি দেয় আইডিএফ। লেবানন ইসরায়েলের হামলার জবাব কড়াভাবেই দিবে বলে জানান মার্কিন নিরাপত্তা উপদেষ্টা। শক্তিশালী Hezbollah কে যদি এখনই থামানো না যায়, তবে ইসরায়েলের সঙ্গে এ দ্বন্দ্ব ভয়াবহভাবে বৃদ্ধি পাবে বলে শঙ্কা জানিয়েছে যুক্তরাষ্ট্র। এদিকে লেবাননের বিরুদ্ধে ইসরায়েলের হামলার নিন্দা জানিয়েছে জাতিসংঘের কর্মকর্তারা। ইসরায়েলের এমন হামলা লেবাননের সার্বভৌমত্বের জন্য হুমকি বলে মনে করেন তারা।
Authorities have reportedly dismantled unexploded devices.
মালিহা সুরাওয়ার্দী, সময় সংবাদ।